আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনাকে হালাল করেন না হারাম করেন? বলেন, গান বাজনা হালাল না হারাম? কয় হুজুর, আমার দেশের ফকিররা অনেকে গান গায়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর গাইছিল কেন, সেই দিন সেই দিন করিস না গন্ডগোল, বিল্লাল কেন বাজায় ঢোল। আবার কয় খোল মোল্লা হাদিস খোল। কথাকে বুঝতে পারছেন কিনা? এই যে ফকির বাবারা বললা খোল মোল্লা হাদিস খোল, আগে কোরআন খুলি তারপরে হাদিস খুলি। কোরআনুল কারীম সূরা লোকমান আয়াত নাম্বার ছয় আল্লাহ ওয়াজ করেন। কয় নাম্বার আয়াত? কোন সূরা? সূরা লোকমান। আল্লাহ বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। ইমাম আজম আবু হানিফার উস্তাদ হলো ইমাম মুহাম্মদ, তার উস্তাদ ইব্রাহিম নাকাই, তার উস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ, তার উস্তাদ হলো মুহাম্মদ। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র আবু সাহাবা ইবনে মাসউদকে জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই আয়াতের মানে কি আমাকে একটু খুলে বলেন। ইবনে মাসউদ বলেন, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, বিআন্নাহুল গিনাউ বিআন্নাহুল গিনাউ। এই আয়াতের মাধ্যমে, লাহওয়াল হাদিসের মাধ্যমে আল্লাহ গান বাজনাকে হারাম করেছেন, গান বাজনাকে হারাম করেছেন, গান বাজনাকে হারাম করেছেন। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর কোন কিতাব থেকে দলিল দিলেন? তাফসীরের কিতাব খুলে দেখো, তাফসীরে মারিফুল কোরআন লিখেছেন মুফতি শাফি, তাফসীরে মাযহারি, সূরা লোকমানের তাফসীর আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি, আর তাফসীর মাদারিকুত তানজিল, এই তাফসীরের পঁচিশ নম্বর পৃষ্ঠায় তিন নম্বর খণ্ডের আরবি ভলিউমে সূরা লোকমানের ব্যাখ্যায় গেলে পাবা। আর তাফসীরে ফাতহুল মাজিদ, আর তাফসীরে আবু বকর জাকারিয়া, আর তাফসীরে ইমাম ইবনে কাসির, আর তাফসীরে রুহুল মাআনি পনেরো নম্বর ভলিউমের দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় তিনি দলিলটা প্রমাণ করেছেন। তার মানে কোরআন দ্বারা গান বাজনা কি হয়ে গেছে?
হারাম।
এবার হুজুর কোরআনের ব্যাখ্যা তো ভালো করে বুঝি না, কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য নবীর ব্যাখ্যার দরকার আছে না নাই? এবার হাদিস খোলা, হাদিসটা উল্লেখ করেছে মুসলিম শরীফের কোন কিতাবের? জোরে বলেন কোন কিতাবের? মুসলিম শরীফের হাদিস নাম্বার হলো সতেরোশো চুয়াত্তর নাম্বার। আল্লাহর নবী বলেন, ওয়া আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাহিল্লুনাল হিরাব ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। আল্লাহর নবী বলছেন ইস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা, হারাম করা হয়েছে রেশমকে, হারাম করা হয়েছে মদকে, জুয়াকে, ওয়াল কুবা, হারাম করা হয়েছে দুনিয়ার সব বাদ্যযন্ত্র মিশ্রিত গানকে।